ইউসুফ চাচার বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না।
কে?
আমার এক কিশোর উপদেষ্টা, আমার এক কিশোর উপদেষ্টা বাড়ির থেকে চাইল উদ্ধার হচ্ছে, এগুলো একটা চক্রান্তের অংশ। কখনো এই বাজেটের পরের দিন কোথায় মিছিল মিটিং হবে? একে তো মিছিল নাই, মনের মধ্যে শান্তি নাই, সরকারের পক্ষ থেকে সুন্দর বাজেট হয়েছে, একটা মিছিল হবি, আর এদিকে আর এক দল সরকারের বাজেট খারাপ হচ্ছে, জন বিরুদ্ধে বাজেট হচ্ছে, সে বাজেটকে মিছিল মিটিং করবি, আমরা একটা সারা দেশে একটা উত্তেজিত পরিস্থিতি, খিচুড়ি টিচুড়ি খাওয়া হবে। হ্যাঁ, সরকারের পক্ষেও খিচুড়ি, বিরোধী দলের পক্ষে খিচুড়ি, চারদিকে রমরমা। বাজেটের পর মানে তো একটা উৎসব তো শুরু হয় দেশে, সেই উৎসব নাই, অপরদিকে আবার কিশোর উপদেষ্টার বাড়ি থেকে চাইল উদ্ধার করেছ তোমরা। এর আগে একবার ইয়ে কি করলে, এটা কি করে কি কি কন্ট্রাক্টর লাইসেন্স নাকি কয়, এই কন্ট্রাক্টর লাইসেন্স তোমরা হুদাই মানুষ চক্রান্ত করে, চক্রান্ত, এই ধরনের চক্রান্ত কোনো মতে বাইরে নেওয়া যাবে?
হুম হুম হুম। অবশ্যই চক্রান্ত, অবশ্যই চক্রান্ত। একটা বাড়ি হচ্ছে তো বসত বাড়ি, বারোশো বস্তা, এটা কি গোডাউন?
বাড়ি মানুষের গোডাউন কত মিথ্যাচার না?
হ্যাঁ, এটা মিথ্যাচার, অবশ্যই মিথ্যাচার।
অবশ্যই মিথ্যাচার। তাছাড়া এর আগে তার বাপের নামে কি বাড়ালো যে কন্ট্রাক্টর লাইসেন্স বলে করেছে, মানুষ করে যদি ওনার নাম দেয় ওনার দোষ আছে?
হ্যাঁ, দোষ আছে, ভালোবেসে করেছে, ভালোবেসে।
ভালোবাসে ওনার নাম দিয়ে করেছে, এটা যদি অন্যায় হয় তাহলে আমরা সবই করছি তো।
হ্যাঁ, এটা চোদ্দা চোদ্দা একজন উপদেষ্টার বাবার নামে লাইসেন্স করেছে, এটা শ্রদ্ধাবোধের জায়গা।
চোদ্দ হ্যাঁ, শ্রদ্ধাবোধ জায়গা থেকে এটা করেছে, আমরা মাপ চাচ্ছি। যদি সরকার বিরোধী হয়ে থাকে, সরকার থেকে যদি হয়ে থাকে, আমরা তো মাপ চাইলেছি।
হুম হুম
আর এই ধরনের চক্রান্ত কখনোই মেনে যাবে না। একটা উপদেষ্টা নিয়ে কতবার চক্রান্ত করে, হ্যাঁ, এটা মেনে নেওয়া হিংসা, হিংসা চলেছে না।
হিংসা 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 ভালো।
এই সরকারের যে উন্নয়ন, এই সরকারের যে অগ্রযাত্রা, এই অগ্রযাত্রাতে কি অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য বারবার ধূলিসাৎ করার জন্য বারবার এই চক্রান্তগুলো করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ধুলিস ধুলিস্যাৎ করার জন্য ষড়যন্ত্র।
এর পিছনে কারা? তোমরা চাঁদাবাজি করেছো আমরা জানি না।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা লাগাছাও এখন ইয়ে চাঁদাবাজি একবার একদিকে হচ্ছে, জনগণের মনে শান্তি ফিরে আসছে কে বলে, হ্যাঁ, শান্তির সুবাতাস হচ্ছে, এর মধ্যে তোমরা খালি পিস লাগাও।
হ্যাঁ, শান্তির সুবাতাস।
হ্যাঁ, কি সব চারদিকে গুজব ছড়ায় গেছে দেশে। আবার বলে করছে যে লিপস্টিকের দাম বাড়ছে। আরে লিপস্টিক কয়জন মানুষ মাখে? হ্যাঁ, পান খায় আমরা মুখ রাখাবো, কিসের লিপস্টিকের দাম বাড়লে তো আমার কি হলো?
কিন্তু প্রেম করতে পারবে না যে চকলেটের দাম বেড়ে,
হ্যাঁ, প্রেম করতে কি কয়, প্রেম করতে পারবি না লিপস্টিক, লিপস্টিক ছাড়া লিপস্টিকের রিস্ক বেশি, জামা কাপড় মাইকে যায়।
না না, চকলেটের চকলেটের দাম বেড়ে গেছে।
কি
না, যে চকলেট ফ্লেভার।
চকলেটের দাম বেড়ে গেছে?
হ্যাঁ,
আমরা গ্রামের মানুষের চকলেট আমরা খাই না, দাম বাড়লে কি হলো? আমরা ভাতের দাম বাড়ছে কি?
না,
না,
ভাতের দাম বাড়েনি তো, তরকারির দাম কম, আলুর দাম কম, বাজেট জনবাদ বাজেট, আলু ট্যাক্স বাড়ছে, যারা বড় লোক তারা ট্যাক্স দেওয়া লাগবে, আমরা গরিব মানুষের কোনো ট্যাক্সই নাই, টেনশন আছে?
ট্যাক্স ট্যাক্স বাড়ছে, ট্যাক্স বাড়ছে।
সুখের জোয়ার।
সুখের জোয়ারের ভাসিচ্ছে দেশ, তোমরা খালি ভালোর মধ্যে গুন্দলি এসো। আর এই ধরনের আমাদের সরকারের বিরুদ্ধে তো কোনো কথাই কওয়া যাবে না, আইন করেছি আমরা সরকারের বিরুদ্ধে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কথা কলেই চাকরি নাই, কথা কলেই বাবার দেশ থেকে বাইর করে দেবো আমরা।
হুম হুম। আচ্ছা কাকা, ওই যে দোহারে কি হয়েছে, কাতারের দোহারে কি হয়েছে?
আর কি হচ্ছে ওটা?
মিটিং আছে বলে উনত্রিশ তারিখে ওই ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আমির সাহেব যায় বলে কি মিটিং করেছে।
কিসের মিটিং হচ্ছে? না, আমরা ওসব জানি না, আমরা সব শুনিনি। আমরা যেটা দেশের পত্রিকায় ভালোভাবে খবর না আসলে সেটা গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন থাকতে পারে, ওই রকম উড়া খবর উড়া উড়ন্ত খবরে কোনো ধরনের বিশ্বাস করতে নাই।
হ্যাঁ, এটাও একটা প্রোপাগান্ডা এটা। হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
সঠিক অথেন্টিক খবর নিতে যেতে হলে আমাদের বাংলাদেশের মিডিয়ার কাছে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দুরন্ত খবর, দুরন্ত খবর,
বাংলাদেশের মিডিয়ার কাছে
দুরন্ত খবর, দুরন্ত খবর।
অসুস্থ খবর থাকে না। বাংলাদেশের মিডিয়া কত সুন্দর সুন্দর নিউজ করে দেখো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাংলাদেশের মিডিয়া আজকে নিরপেক্ষ, প্রাণ খুলে কথা বলতে পারতেছে।
আলুর চাষ, পটলের চাষ, বেগুনের চাষ।
হ্যাঁ, কি সুন্দর আলুর চাষ পটলের চাষ কও কেন বা ফ্যাসিস্টের প্রেতাত্মা ভর করেছে তোমার মধ্যে। হ্যাঁ,
আসলেই তাই। সুখে থাকতে ভূতে গিলা, সুখে আছে তো উমান পাচ্ছে না।
ভূতে গিলা। হ্যাঁ হ্যাঁ, উমান পাচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ,
কাকা, এবার আমরা কিন্তু নোবেল পাবো, নোবেলের ট্যাক্স মাফ হয়ে গেছে।
মেলা নোবেল পাবি বাঙালি, নোবেলের টাকা মাফ হয়ে গেছে না?
হ্যাঁ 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 ট্যাক্স নোবেলের টাকা পাইলে ওটা ট্যাক্স দেওয়া লাগবে না।
এটা এটা খুব ভালো কাজ করেছে, আমরা তারা নোবেল পাবো এবার।
আচ্ছা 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 আচ্ছা, আমার
ওই জন্যই তো গ্রামীণ ব্যাংকের ট্যাক্স কম কম হয়, ছয়শো ছেষট্টি কোটি টাকা পাস
আচ্ছা শুনো, আমি একটা কথা কই, ধরো যে আমি যদি তোমার কমিডিয়ানে কোনো নোবেলের পুরস্কার আছে?
আছে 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 আছে।
আছে না?
আছে।
এইবার সম্ভাবনা আছে আমার।
তার মধ্যে তুমি সরকারি দল করো, তোমাকে দিবি।
বাবারে, স্বপ্ন এবার সত্যি, ইটের উপরে ইট।
স্বপ্ন এবার সত্যি হবি। হ্যাঁ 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 সবাই বললে স্বপ্ন বাড়ির যেত আগে ট্রেনের ট্রেনের হ্যান্ডেল ধরে, এখন আমার স্বপ্ন পেলে না যাবি রকেটে
শাইনপুকুর হোল্ডিং লিমিটেড নাকি আগে ছিল না এমনি? হ্যাঁ হ্যাঁ, আরে না, কেবল গাড়ি বহল নিয়ে গেছে, এরপরে আমরা বিমানবন্দর একটা বানায় দিলে হয় ওই এলাকা হচ্ছে তো তাহলে
হাতি
কাছাকাছি।
কাছাকাছি তো
হ্যাঁ কুড়িগ্রাম, কুড়িগ্রাম তো নাই, সৈয়দপুর আছে,
হাতি মিলে
চলে যাবো।
কুড়িগ্রাম ওইটি ট্রান্সফার করে নিয়ে যায় তাহলেই হয়।
হ্যাঁ ঠিক আছে, যাও, বাজেট নিয়ে কোনো কথা হবে না, যাও।
হ্যাঁ
আর সরকারের বিরুদ্ধে সমস্ত ধরনের অপপ্রচার বন্ধে আমরা দুর্বার আন্দোলন করে তুলব।
হ্যাঁ এটা একটা প্রজ্ঞাপন জারি করা উচিত, গেজেট নোটিফিকেশন।
ঈদের আগে হবি না ঈদের পরে?
গেজেট নোটিফিকেশন দেওয়া দরকার সরকারের বিরুদ্ধে, যে কথা সাথে সাথে তার কর।
হ্যাঁ, যে সরকারের বিরুদ্ধে যে কথা কবে সাথে সাথে কট,
হুম,
নন ভ্যালুয়েবল সেকশন।
আন্দোলন কি ঈদের পরে?
আবার ঈদের পরে ঈদ শেষ হবে না আন্দোলনের, জোর নাই আন্দোলনে।
মোবাইলের দোকানে।
সান্ডা খাওয়াই না লাগবে।